Digha র Part two নিয়ে চলে এলাম। আমরা এখন চলে এসেছি মোহনায়। সো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর আজকে নিয়ে চলে এলাম এই চ্যানেলে নতুন একটা ব্লগ ভিডিও, Digha র Part two নিয়ে চলে এলাম। আমরা এখানে জমেছিলাম দুপুর বারোটা নাগাদ। তো আমরা রুম টুম করি, তারপর স্নান টান করে একটু মানে ঘুমাই। কালকে অনেকটা রাতের জার্নি হয়ে গেছিলো, তার জন্য তো আমরা এখন ফ্রেশ হয়ে গেছি। তো এখন বাজে হচ্ছে দুটো বাজতে চলল।
দেখতে পাচ্ছ যে এই রুমটা আমরা বুক করেছি, মোটামুটি ভালো রুম। তো এখানে এসি আছে, আর এই যে একটা ব্যালকনি, এখান থেকে মানে রাস্তার ভিউজ দেখা যাচ্ছে।
এখন আমরা বাইরে যাব, তো বাইরে কিছু খাবো, তারপর দেখা যাবে। তো চলুন, এখন বার হয়ে পড়েছি, তো দেখতে পাচ্ছ। তো এই যে
Fifteen minutes later.
তো ফাইনালি তো আমরা একটা দোকানে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ তো কাকা ভাইপো, আর এখানে আমাদের একটা বন্ধু আছে, তো তুমি হাই করে দাও। খুবই খিদে লেগেছে, তো সকাল থেকে অতটা কিছু খাওয়া হয়নি, তার জন্য তো চলো খাওয়া যাক। মানে বিরিয়ানি অর্ডার করেছি, তো এখানে চলে এসেছে বিরিয়ানি, তো টেস্ট করা যাক তো কেমন হয়েছে। তো চলো, মোটামুটি ভালো লাগছে। পাচ্ছ যে এই প্লেটটা আশি টাকা প্লেট, দেখতে পাচ্ছ ভালো দিয়েছে।
Two thousand years later.
So guys, তো ফাইনালি এখন চলে এসেছি মানে Digha র সাইডে, তো মানে চার নম্বর গেট দিয়ে Digha র। তো আমরা এখন চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো চারিধারটা তোমাদের একটু দেখিয়ে দিই। ব্যাপারটা হলো যে এতটা হাওয়া হচ্ছিল, ভয়েসগুলো সব কেটে গিয়েছিল, তার জন্য আবার নতুন করে বাড়িতে বসে ভয়েস দিচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো আমরা এখন যাব নিচে, তো কিছু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করব। সো গাইস, তো এখানে আমাদের কিছু অনেক ভিডিওগ্রাফি বা ফটো ফটো তোলা ফোলা হলো। তো এবার আমরা যে যাব ওই যে লোকেশনে দেখতে পাচ্ছ ওই জায়গাটা যাব, তো চলো যাওয়া যাক। তো এখানে কিছু ভিডিও মানে ভিডিও ফটোগ্রাফি করলাম, তো তোমরা রিলসে দেখতে পাবা। তো চলুন ওইদিকে যাওয়া যাক।
ওই যে ওই জায়গাটা থেকে তো এখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম, পায়ে একটু ব্যথা করছিল, তার জন্য এখানে একটু বসলাম।
অনেকটা ঘোরাঘুরির পর তো কিছু খাবো ভাবলাম, তো আমরা একটা দোকানের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো দোকানে তো দাদু কিছু ঝালমুড়ি টালমুড়ি মাখাচ্ছে, তো চলো তোমাদের দেখায় ঝালমুড়ি টালমুড়ি মাখানো।
তো এখনও রাত হয়নি, লাইটগুলো জ্বালিয়ে সন্ধে হয়ে গেছে বলে। তো আমরা এখন যাব রুমে। তো রুমে ড্রেস মেস চেঞ্জ করবো। এই যে এই ব্যাগপত্র আছে, এই ব্যাগপত্রগুলো রাখবো।
Two thousand years later.
ভিডিওটি তারপরের দিন থেকে আবার কন্টিনিউ করছি। তো সকাল সকাল দেখছি কি হচ্ছে দেখো, মানে এক জায়গায় ঘুরতে এসেছি, এবার বৃষ্টি হলে হয়। তো দেখো ওই যে আমাদের টিম, ওই যে। তো বৃষ্টির মধ্যে এনজয় করতে যাবো। তো এনজয় করতে গেলে তো ভিডিও বানানো যাবে না, কেননা ক্যামেরা ভিজে যাবে, অসুবিধে হতে পারে। তো
A few moments later.
তো গাইস, তো ফাইনালি আমরা এখন যাচ্ছি মোহনায়। তো চলো যাওয়া যাক। রিকোয়েস্ট করার পর বন্ধুদের, তো সবাই মিলে একসাথে যাচ্ছি এবার। তো চলো তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো সব বন্ধুগণ,
আর কোনো শেষ শেষ আর কি।
আমরা এখন চলে এসেছি মোহনায়। তো এই যে এইদিকে আছে মোহনাটায়, তো আমাদের অটো গাড়িতে এসেছিলাম। সো সো গাইস, তো ওই যে দেখতে পাচ্ছ মোহনা দেখা যাচ্ছে প্রায়। তো আমাদের একটু হাঁটতে হবে। সো গাইস, তো ফাইনালি আমরা চলে এসেছি মোহনাতে। তো দেখতে পাচ্ছ যে ওই তো আমরা এই সাইডে আছি সব বন্ধুরা। এই প্লেসটা ছবি তোলা হবে, ফটোগ্রাফি করা হবে কিছু, তারপর ওই রাস্তায় যাবো মোহনার দিকে। তো জাস্ট লুকটা দেখো, ওয়াও! যেখানে হাঁটছি তো এই জায়গাটা হলো মোহনা, দেখতে পাচ্ছ। তো চলো ওই ভিতরের দিকে যাব, এটা পার করে। সো গাইস, তো আমাদের মোহনা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা মানে নিউ old Digha র দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো ওখানে কিছু বন্ধু রয়ে গেছে। তো আমরা সামনে যাব, আবার টোটো গাড়ি বা অটো গাড়ি করতে হবে, দিয়ে তারপরে যাব old Digha য়। ওখানে কিছু ফটোগ্রাফিক বা ভিডিওগ্রাফিক করব। তো চলো যাওয়া যাক।
পাচ্ছ যে এই যে জায়গাটা কত সুন্দর ভিউজটা আসছে এখান থেকে।
Few moments later.
তো গাইস, তো এখন সময় হচ্ছে নটা। তো আমাদের রাতে কিছু খেতে হবে, তার জন্য আমরা চলে এসেছি একটা মানে রেস্টুরেন্টে। তো দেখতে পাচ্ছ, তো বন্ধুগণ সব বসে পড়ছে, সব অর্ডার দেওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো।
Fifteen minutes later.
আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন, আজকে আমাদের বাস ছাড়বে দশটার সময়, রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত হয়তো বাস ছাড়বে। তো বাড়ির জন্য কিছু কেনাকাটি করতে, কেনাকাটি করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখায় কি কি নিয়েছি আর আমার বন্ধুরাও কি কি নিয়েছে সব দেখাবো তোমাদের। তো চলো।
তো এখানে দেখতে পাচ্ছ যে একটা বাচ্চাদের দোলনা নিয়েছি, ওরাও নিয়েছে সব। তো এখানে বন্ধুরা সব গাড়ি গাড়ি টাড়ি নিয়েছে বাচ্চাদের জন্য। তো ব্যাগ ট্যাগ গুছানো সব কমপ্লিট হয়ে গেছে।
Fifteen minutes later.
Finally আমরা রুম থেকে বার হয়ে পড়েছি। তো আমরা এখন যাচ্ছি, আমাদের বাসটা ওইদিকে দাঁড়িয়ে আছে। তো আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো হাতে দেখতেই পাচ্ছ। তো চলো বাসে যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ এই এই বাসটা, এই বাসটা আমাদের। তো এই পিছনে ডিক্কিতে সব রেখে দিয়েছি মালপত্রগুলো, তো ব্যাগ ট্যাগ সব রেখে দিয়ে এখানে একটু ঘুরে বেড়াচ্ছি। আমাদের এখনো লোক আছে, সব আসছে। তো চলো সব আসুক।
আসছে বছর, আসছে বছর।
সো গাইস, তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।